দেখে তো জিভে জল চলে আসছে।
খেয়ে দেখো না।
খাবো তো নিশ্চয়ই।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভীষণ ভালো আছি। তো তো আজকে আমাদের বাড়িতে রান্না হবে কাঁঠালের এঁচোড়। তো তার জন্য প্রথমেই গাছ থেকে একটা কাঁঠাল পেড়ে নিয়েছে। কাঁঠালটাকে ভালো করে ধুয়ে এখন কেটে নেওয়া হচ্ছে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কাঁঠাল তরকারি, কাঁঠাল তরকারি, গাছের কাঁঠাল।
এটা কি গাছে কাঁঠাল? উঠে তেল কেমনে কাঁঠাল পেটে গেল।
পেটো গেল, পেটো গেল, গাছে কাঁঠাল ফুটে তেল, কেমনে কাঁঠাল পেটো গেল।
আচ্ছা, এটা কি
কাঁঠালকে একটু ভেজে নিলাম।
ময় মশলা দিয়েছো কিছু?
না, এখন একটু ভেজে নিলাম হলুদ, তেল, লবণ, মরিচ দিয়ে।
আচ্ছা আচ্ছা,
কেমন উঠেছে গো কাঁঠালেরই চট।
হুম, গেল রাখি গেল।
আলু ভেজে নিলাম, পেঁয়াজ ভেজে নিলাম, ভেজে নিলাম।
আচ্ছা,
কাঁঠালের এঁচোড় তো সকলেই আমরা খেয়ে থাকি, তো আমাদের বাড়িতে কি করে রান্না করে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
তেল,
তেজপাতা লইছিলাম না,
তেজপাতা,
তেজপাতা, শুকনো লঙ্কা,
জামাই বেড়াই দি খানা কাডল মাডল দিকা মাছ মুছ।
পাঁচসম্বারি,
পাঁচ সোমবারি।
পাঁচফোড়ন, রসুন বাটা, জিরে ধনে বাটা, মরিচ বাটা, আদা বাটা,
আচ্ছা, সব দিয়ে দিছ।
হলুদ বাটা।
হলুদ গুঁড়ো।
আমরা তো বাটা খাই। একটু জল দিলাম, ভেজে নিলাম মশলাটা, ঢেলে দিলাম, নেড়ে চেড়ে নিলাম, নিলাম।
একটু গরম মশলা।
আর কিছু দিছো?
না।
আচ্ছা, দেখতে তো ভালোই লাগছে।
এখন আর একটু হ হ হুম, হ্যাঁ,
ঝোলটা একটু ফুটবে না? ফুটলে পরে নামিয়ে নেবে। আচ্ছা, মনে হচ্ছে তো খুব স্বাদ হবে, দেখে তো জিভে জল চলে আসছে।
খেয়ে দেখো না।
খাবো তো নিশ্চয়ই।
তো দেখতেই পাচ্ছ কাঁঠালের এঁচোড় রান্না কমপ্লিট হয়েছে। তো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেও, আশা করি তোমাদের ভালোই লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করো।
হুম,
আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আদালো
আর এরকম ভিডিও দেখতে চাইলেও আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
এটুকু এডি খাওয়াই না না
Thank you so much.
কাঁঠালের এঁচোড় কমপ্লিট রান্না,
দিয়ে আমি রাইন্দা খাবাইতাম, আমি রাইন্দা খাবাইতাম। দেখতে খুবই সুন্দর, ও
সুস্বাদু।
খেতে তো ভালো হবেই, দেখতে সুন্দর হলে তো খেতে ভালো হবে।